আচ্ছা তারপরে তুই এমনি খালি ঘুরা তুই আমার কাছে থাকবি আমার কাজ করবি শোন না আমার কাছে থাকবি আমার কাজ করবি আমার হয়ে কাজ করবি তোকে কি যা খেতে চাইবি খেতে দেবো আমার কাছে থাকবে না কেন আমি খারাপ ছেলে আমি খারাপ ছেলে বল যদি খারাপ ছেলে হয় তাহলে আমাকে বল যে খারাপ ছেলে আমি এর কাছে থাকবো না পর জোর করে ওকে স্বপ্নার স্বামী কোনটা এটা আর তোর স্বামীর নাম কি রাজেশ পরামানিক এই এরিয়ায় বাড়ি খড়িবাড়ি এরিয়ায় বাড়ি তাই তো

এটা আমার মেয়ে বসে আছে দেখেছিস হ্যাঁ ওটা তো বৌদি আছে ওটা তো হয় সেটা কি হয় এইটা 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 কে সেটা কি হয় একে জিনিস এটা আমার আরেক বৌদি আছে সবাই এখানে আছে দেখ আমি কে বলতো একটা বাবু আছে আমার বাবু আছে এই দেখেন আমি তো সবনার বড় মা এই দেখ হ্যাঁ এই দিক দেখ সবনার বড় একটা আমার বাবু এটা আমারও বাবু তুই এদের মেরেছিস

সত্যি কথা বলবি তোকে কে পাঠিয়েছে বল তোকে কে পাঠিয়েছে স্বপ্নার কাছে বল আমি শুনিনি আমাকে শোনা একবার কানে কানে বলবো ও দাদা কানে কানে না কানে কানে না সবাই শুনবে মারবে পুরিয়ে দেবে আচ্ছা সেই দায়িত্ব আমি ধরে নেছি আমি বুঝিয়ে নিচ্ছি তোকে কেউ পুড়াবে কে পার্টি আছে বল তোকে আমি ঘাট করব আর কথা হবে আমি ঘাট করে নেব তোকে আমি ঘাট করব তোকে তোকে যে এর গায়ের উপর স্বপ্নের গার উপর তো সে তোকে গেলে একা যে ছেড়ে যদি যাস তোকে আবার পুড়িয়ে দেবে মারবে মারবে পুরাবে আমি তোকে ঘাট করে আমার আন্ডার মধ্যে নিয়ে নেব কি পড়লো জানো

ওর না কই না উল্টাটা কথা বলছিস তোমরা না তো কেন না আমি কি বইছি না তুমি তোমরা কেন বলছ কে কথা বল না আচ্ছা দেখো তোর মত শয়তানিতি ধরা আছে আছে তোর মত শয়তান ধরা আছে তো তো তুই চার্জ তো ক্যামেরা ধরি ধরবনি তো ধরব না তো তাহলে আমি ধরছি না তো তোর সঙ্গে আমি ভালো ব্যবহার করছি আমি কি তোকে মন করলে এর মধ্যে তো এক্ষুনি ধরে নিতে পারি পারি তোকে একটা ভোঁতলে ধরে নিতে পারি পারবো না আমি পারবো না তোকে ধরতে পারবো তো আমি কি ধরছি আমি এটা বের করেছি বের করি না তো তাহলে আমি তোকে ধরছি না তার আমি তোর ক্ষতিটা চাচ্ছি না তোর সঙ্গে দু চারটে কথা বলছি তাহলে এই আমার বন্ধু বান্ধবের মধ্যে কি কথা বলাও যাবে না তাহলে দেখ শয়তান আছে হ্যাঁ ওরা তো পারছে কি ওরা জীবনে বাড়াতে পারবে কি তাহলে আমি তো কই এটা কাজ করছি না করছি কি করছি না তাহলে অতএব কথা বল আগাস ভিডিওটা কর ভালো করে হ্যাঁ ভাই ভিডিওটা কোনটা চালু রাখো কেন এই ভিডিও দেখে আমার আবার কাজ হবে হ্যাঁ ঠিক আছে না এই যে তাহলে বল কে পাঠিয়েছে বাবু বল বাবু বল এটা পা মৌসুমি সন্ধ্যা সুন্দরিনা আচ্ছা এখানে এদের ওপরে ওর রাগ আছে আচ্ছা তুই কোন রোজার কাজ দিয়ে এসেছিস বল কোন জায়গা বড় নাম জানি না নাম জানেন না কত দূর বল এরিয়া বল এরিয়াটা আমাকে বল তারা 50 ওখানে আমাকে নে জামে আসতে চাইনি আচ্ছা আমি गेहूं খালি ছিলাম गेहूं খালি ছিলাম জোরে বল জোরে বল আমার বরকে বিয়ে করেছে আচ্ছা তার বউকে ধরেছিলাম হুম খুব অত্যাচার করেছি আচ্ছা আচ্ছা অত্যাচার করতে ওরা রোজার দিয়ে আমাকে তাড়িয়ে যা ঢুকতে যায় না আমাকে আচ্ছা ঠিক আছে আমি সেই ব্যবস্থা করে দেবো ওকে যেতে হয় আমি সেই ব্যবস্থা করে দেবো বল আজ থেকে আগে নিয়ে দিয়ে আচ্ছা ঠিক আছে আচ্ছা ওই যেখানে গিয়েছিলি ওখানে ওদের কিরাম কষ্ট দিতিস

আমার কাছে যদি রেখে দিই আমি যদি বলি আমার কোনো কাজে লাগিস যদি আমি যদি বলি যে তুই এক কাজ কর আমার কাছে আছিস তো অমুকের একটু এই ক্ষতি কর এই এই কর করতে পারবি আমার কাছে যদি রেখে দিতে হবে হ্যাঁ তুই তাহলে ওর ক্ষতি তো জোর করে করেছে বলে তাই না আচ্ছা নিজেকেও কষ্ট দিতে হবে না আর অন্য মানুষকেও কষ্ট দিতাম না

তুই এঁকে ছেড়ে চলে যাবি আমি তোকে সাইট করে নেব আমি তোকে সাইট করে নেব আমি তোকে আমার কাছে সাইট করে নেবো তাহলে তোর কোনো ক্ষতি হচ্ছে না তো আমি সাইট করে নেবো পাঠাবে কী করে আমি সাইট করে নেবো আমি আটকে আটকে রেখে দেবো তাহলে ও আর তোকে টানতে পারবে না আটকে রেখে দেবো আমি আটকে রেখে দেবো তাহলে ও টানতে পারবে না তোকে পারবে কি তাহলে আটকাই আটকে রেখে দি না থাকলে হবে না থাকলে হ্যাঁ শোন শোন এই একটা পরের মেয়ে একজন আর বউ তাই না এবারে এদের তো বাড়িতে আরো পাঁচটা বউ যেরাম ভালো থাকে সেইরকম তো এগুলোও থাকা উচিত স্বপ্ন তো একটা মেয়ে মানুষ তো এ তো কারোর ক্ষতি করে স্বপ্ন কারও ক্ষতি করেছে তাহলে তুই যে জানে কষ্ট দিবি এর মা বাবারা এসেছে এর শ্বশুর স্বামী তো রয়েছে এরা কি ভাববে এটা কি ঠিক হবে তাহলে এনে তো বিরক্ত হয়ে যাচ্ছে না না করিস না ঠিক আছে ঠিক আছে থাকবি কিন্তু এখন এর কায়দে চলে যা আমার কাছে থাকবে আমি টেনে নেবো আমি টেনে নেবো যাবি চলে যাবি চলে হ্যাঁ বল কথা বল চলে যাবি কি নিয়ে যাবি এক গড়া জল নিয়ে যাবি না কেন না জুতো নিয়ে গেলে হবে জল নিয়ে যেতে হবে হ্যাঁ

থাকবি তো <intesa> <imito> <inteles> <Those people outdoors> ভালো তো সম? হ্যাঁ থাকব না। থাকবে না? আর আসবি না না। আসবে না তো? আর কষ্ট দিবি? হ্যাঁ? তোমার কাছে যাব। আমার কাছে থাকবি? আমার কাছে আমার কথা শুনবি। তোর নাম কি বলে ডাকলাম তুই আসবি আমার কাজ করবি? রাধা। রাধা বলে কি কি রাম কি বলবো? তবে তুই আমার কাছে আসবি বল। রাধা চলে আই চলে আই বল চলে যাব। কথা মনে থাকবে? হ্যাঁ? আচ্ছা ঠিক আছে। গানা তাই লড়াই করে তো জন নিয়াছ তো জন নিয়া না আচ্ছা মারার নাম কই গেল কই কষ্ট দিচ্ছ তুমি যে সবলাই কষ্ট দিচ্ছ আচ্ছা আম তো মুচা দিচ্ছি কষ্ট দিচ্ছ না নে অতটা না না অনেকটা আচ্ছা দাঁতে করে নে তুমি ক্যামেরাটা একটু সামনে দাও দাঁতে করে নে এই নাড়তে কলছি না

शैतान त्रको अजन आदमी सा आज वो रे बाबा पुता था की जे के ने आज पास बस आस बाबा आज जून ओ बाबा इधर में कोई मिला अच्छा ना ओ बाबा रे अच्छा ठीक है नाम बोलते ना हां अच्छा नाम बोल क्या अगों फिल्म के दिख जाए, दे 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 हां अब जाते को नहीं दिख जाए, दिख दे ना